মানে পাথরের পরবর্তীতে কিন্তু আমাদের পিকেটগুলো ব্যবহার করে দর্শক বন্ধু দেখতে পারছেন। তো আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই। তো দর্শক বন্ধুরা, কি মনে হয় আপনার? তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি স্বপন আছি আপনাদের সাথে, আর আজকের ভিডিওতে দর্শক বন্ধুরা দেখিয়ে দেবো যে আমাদের MRB বিগসফিল্ডের নতুন ইটের বাজার রেটটা কেমন হলো এবং কি দাম কেমন কমলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। এবং আমাদের আজকের MRB বিগসফিল্ডের যে সকল নতুন ইটগুলো বের হয়েছে, একদম অসাধারণ ইট কিন্তু বের হয়েছে, আপনারা আজকের ভিডিওর মাঝে দেখতেই পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের MRB বিগসফিল্ডের ১ নং পিকেট এবং কি ২ নং ইটটা নেওয়ার ইচ্ছুক আছেন, অবশ্যই আমাদের যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু দর্শক বন্ধুরা সরাসরি ইটভাটা থেকে ইট নিতে পারবেন। তো আপনাদেরকে আমি একটু ক্লিনের ভিতর থেকে দেখিয়ে দেবো যে আমাদের আজকের MRB বিগসফিল্ডের যে সকল ইটগুলো বের করা হয়েছে, আজকের ১ নং কিন্তু আমাদের এই স্টকে নেই, শুধুমাত্র পিকেট এবং কি ২ নাম্বার ইটটাই আমাদের স্টক করা হয়েছে আজকের ইটগুলো বের করে। আর ১ নং ইটটা কিন্তু যা বের করা হয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু গাড়ি নিয়ে বের হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটু আপনাদেরকে ক্লিনের ভিতর থেকে দেখাবো যে আমাদের যে সকল ১ নং ইটটা আগামী কালকে বের হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পারছেন, এটা হচ্ছে আমাদের আজকের MRB বিগসফিল্ডের যেই ক্লিনের ভিতরে যেই মালটা রয়েছে এবং ইটটা রয়েছে। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি এবং গুণগত মানটা দেখিয়ে দেবো আবার, এবং কি দামটা জানিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একেবারে সস্তা দামে কিন্তু দর্শক বন্ধুরা আমাদের MRB বিগসফিল্ডের নতুন ইটটা পেয়ে যাবেন আপনারা, লাকড়ি দ্বারা পুরানো। তো দেখতেই পাচ্ছেন, আমি একটু একটা ইট বের করে নিই। এই যে দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের MRB বিগসফিল্ডের ফার্স্ট ক্লাস ১ নং ইট, অসাধারণ ইট কিন্তু, এবং কি অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো সাউন্ড কোয়ালিটিটা আপনাদেরকে একটু শোনাই দিই। এই যে দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, MRB বিগসফিল্ডের ফার্স্ট ক্লাস। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম কাঁসা, যার কথা না বললেই না, একদম কাঁসা। দর্শক বন্ধুরা, আপনারা যদি অরিজিনালি আমাদের ভাটাতে এসে যদি দেখতে পারতেন যে আমাদের ইটগুলা কেমন, তো আমরা মানে আপনাদেরকে কি ইট দিয়ে থাকতেছি। তো অনেকে মনে করে যে ভাই প্রতারক এরা, মানে যে এদের কথাবার্তা ঠিক নেই, মানে মাল দেখায় একটা দেয় আর একটা। কিন্তু না দর্শক বন্ধুরা, আপনারা যদি সন্দেহ করেন অবশ্যই আমাদের ভাটাতে আসবেন, এসে ইটটা দেখে শুনে যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি পছন্দ না হয় আমাকে বলবেন যে স্বপন ভাই আমার ইট পছন্দ না, আমি চলে যাবো, আমি নিজে আপনাদেরকে আগাই দিয়ে আসবো, আপনারা চলে যাবেন। যাদের মানে ইট পছন্দ এবং কি দামে গাড়ির ভাড়া দিয়ে যদি আপনাদের পোষায় অবশ্যই আপনারা ইটটা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের ক্লিনের ভিতর থেকে পিকেট দেখাইতে গেলে একটু রিক্স আছে, দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের MRB বিগসফিল্ডের পিকেট। তো যে পিকেটটা আমাদের MRB বিগসফিল্ডের আছে, অসাধারণ পিকেট। আমি একটু সাউন্ড কোয়ালিটিটা আপনাদেরকে শোনাই দিব।
উল্টা হয়েছে, উল্টা হয়েছে।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের MRB বিগসফিল্ডের পিকেট। সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাই দিই। পিকেট তো না যেন একদম পাথর, মানে পাথরের পরবর্তীতে কিন্তু আমাদের পিকেটগুলো ব্যবহার করে দর্শক বন্ধুরা দেখতে পারছেন। তো আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই।
তো দর্শক বন্ধুরা, কি মনে হয় আপনার, এটা কি ইট না পাথর? অরিজিনালি আপনাদের যেটা মানে মতামতে আসবে অবশ্যই আপনারা কমেন্টে জানাই দিবেন যে এটা ইট না পাথর। অবশ্যই একেবারে সস্তা দামে কিন্তু দর্শক বন্ধুরা ইট পেয়ে যাবেন আমাদের MRB বিগসফিল্ডের। তো আমি আপনাদেরকে একটু এখন দাম সম্বন্ধে জানিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই আমার এই ইটের গল্প চ্যানেলে আপনারা যারা নতুন হয়ে আছেন, আমার এই ইটের গল্প চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে এবং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। অবশ্যই ইটের গুণগত মান কীরকম, আমাদের MRB বিগসফিল্ডের দাম কীরকম, অবশ্যই আপনারা কিন্তু আমার প্রতিনিয়ত যে আপডেট ভিডিওগুলো যাবে অবশ্যই দেখার চেষ্টা করবেন এবং কি সব কিছু বিস্তারিত জানতে পারবেন আমার ভিডিওর মাঝেই। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দাম সম্পর্কে জানিয়ে দেবো যে আমাদের যে সকল MRB বিগসফিল্ডের ১ নং ইটগুলো আছে, ১ নং ইটটা পেয়ে যাবেন আপনারা প্রতি হাজারে ৮,৫০০ টাকা হাজার। আর দর্শক বন্ধুরা, আমাদের যেই পিকেট ইটটা আছে, তো অবশ্যই আপনারা কিন্তু পিকেট এবং কি ১ নং ইট সেম দামই হয়। পিকেট ইটটা আপনারা পেয়ে যাবেন প্রতি হাজার ৮,৫০০ টাকা হাজার। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা ক্রয় করতে চান, বাংলাদেশের ৬৪ জেলা থেকেই আমাদের পাবনা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। তো গাড়ির ভাড়া এবং কি ইটের টাকা প্লাস করে যোগ করে যদি আপনার মানে পোষায় সস্তায় পান, তাহলে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এবং কি সরাসরি কিন্তু আপনাদের ভাটাতে আপনাকে আসতে বলতেছি, এসে ইটটা দেখে শুনে গুণগত মান বুঝে আপনি কিন্তু ইটটা নিয়ে যাবেন। তো আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাবো যে আমাদের আজকের MRB বিগসফিল্ডের যেই ২ নং অর্থাৎ ২ নং মিঠা ইটগুলো আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কি মিঠা ইটের দাম সম্পর্কেও জানিয়ে দেবো। তো আসুন দর্শক বন্ধুরা, দেখতেই পারবেন আমাদের MRB বিগসফিল্ডের যে পিকেট এবং কি ১ নং, তো দেখতেই পারলেন দর্শক বন্ধুরা, একদম মানে যে অসাধারণ, যার কথা না বললেই নয়। যে আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই যে মোবাইলে যেগুলো দেখতেছি অরিজিনাল মনে হয় পাবো না। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের বলবো, বারবার একটা কথাই বলবো যে ভাই আপনারা সরাসরি আমাদের ভাটাতে চলে আসেন, এসে আপনি ইটটা দেখে শুনে নিয়ে যাবেন। অবশ্যই আপনার টাকা দিয়ে মাল কিনবেন, এটা অবশ্যই দেখে শুনে কিনবেন। তো আমাদের MRB বিগসফিল্ডের ২ নং ইটটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের MRB বিগসফিল্ডের ২ নং অর্থাৎ মিঠাই। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিব। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ২ নং, ২ নং হিসাবে কিন্তু দর্শক বন্ধুরা অনেক সুন্দর, মানে ২ নাম্বার নামে কিন্তু ২ নাম্বার, কামেও ২ নাম্বার এবং কি দামেও ২ নাম্বার। অবশ্যই আপনারা ২ নাম্বার হিসাবে কিন্তু অনেক সুন্দর এটা আমাদের MRB বিগসফিল্ডের। তো আপনারা যে ২ নং ইটটা পেয়ে যাবেন কিন্তু প্রতি হাজারে মাত্র ৭,০০০ টাকা হাজার, এবং কি কেয়ারিং খরচটা আপনাদের নিয়ে ইটগুলো নিতে হবে। তো অবশ্যই ১ নং ২ নং এবং কি পিকেটগুলো যারা নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং কি সরাসরি ইট ভাটা থেকে আপনারা ইট নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটা কথা জানিয়ে দিই যে আমাদের যে MRB বিগসফিল্ড এবং কি ABM বিগসফিল্ডটা আছে, তো ABM বিগসফিল্ডের দাম রেটটা কিন্তু একটু বেশি। তো বেশি হওয়ার কারণ হচ্ছে আপনার ABM বিগসফিল্ডের ইটগুলো কিন্তু কয়লা দ্বারা পোড়ানো হয়, আর MRB যে বিগসফিল্ডটা আছে এটা কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ লাকড়ি দ্বারা, খড়ি দ্বারা পোড়ানো হয়। এই জন্য কিন্তু একটু দাম আপ ডাউন। তো যাই হোক, আপনারা যারা অবশ্যই আমাকে ফোন দেন এবং কি যোগাযোগ করার ইচ্ছা থাকে, তো অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা আমাকে ফোন দিয়ে অবশ্যই বলবেন যে ভাই আমি এই কোম্পানির ইটটা দেখছি, অবশ্যই আমার দামটা কীরকম আসবে এবং কি পৌঁছায় দেওয়া পর্যন্ত কত টাকা পড়বে, অবশ্যই আমাকে বিস্তারিত জানান। অবশ্যই আমি জানানোর চেষ্টা করব। এবং কি যদি আপনাদের ভাড়া এবং কি ইটের টাকা দিয়ে যদি পোষায় তাহলে কিন্তু আপনারা ইটটা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা অনেক কথাই বললাম, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।